পিছনে যে গ্লাসটা, এই গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে। এখানে জাপানি স্টিকার সহ কিন্তু আছে। সুন্দর spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate. এখানে দেখেন বাবু ভাই স্পেসিও লেখা আছে এবং এখানে জি এডিশন লেখা আছে। ভালো ফিটিং।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে বাবু ভাই। অনেক সুন্দর মনোরম পরিবেশ, খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়তেছে কিন্তু বাবা, প্রচুর বৃষ্টি। আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো, হয়তো আপনারা সাউন্ডটা একটু মানে ক্লিয়ার পাবেন কিনা আমি জানি না, একটু কষ্ট করে আপনারা শুনে নেবেন। খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি দিব। আসলে এত ভালো, এত ফ্রেশ কন্ডিশন গাড়ি আসলে বৃষ্টির জন্য হইলেও আমরা দিচ্ছি, কারণ গাড়িটা অনেক সুন্দর ফ্রেশ ভালো কন্ডিশন। দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়ি কন্ডিশন ভালো, ঢাকা মেট্রো ঘর সাতাশ সিরিয়ালের গাড়ি, একদম পরিপাটি গাড়ি। যে নিবে সে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না। রেড রেড কালারের গাড়ি, খুবই চমৎকার ফ্যামিলি ইউজের গাড়ি। যে নিবে আল্লাহর মধ্যে শুধুমাত্র তেল ভরবে, গাড়ি চালাবে। খুবই সাজালো গোছালো নিখুঁত কন্ডিশন একটা গাড়ি। গ্যাস এবং তেল দুটোই ইনক্লুড করা আছে। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে হেডলাইটটা কিন্তু গাড়ির সাথে, কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই।
আচ্ছা জি।
গ্রিল, টয়োটার monogram, digital number plate, headlight, নিচে একটা সুন্দর ফগ লাইটের ব্যবহার করা হয়েছে, একদম সবই গাড়ির সাথে। বাবু একটা কথা বলি যে আপনাকে, ভালো ফিটিংসের গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়। কারণ মানে অনেকেই কিন্তু গাড়ি রাফ ইউজ করে, বাট গাড়ির যত্ন কিন্তু সচরাচর খুব কম মানুষই করে। যারা যত্ন করে তাদের গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন থাকে। এই গাড়ির মালিক কিন্তু খুবই যত্নে ব্যবহার করেছে গাড়িটা, তেমন রাফ ইউজ করে নাই, উনি কিন্তু খুবই পরিপাটিভাবে ইউজ করছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে গাড়ির সাথে। চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোরিং সহ, ভালো ফিটিংসের গাড়ি। সামনে গ্লাস অরিজিনাল দেখেন, জাপানি sticker, digital number plate sticker, টয়োটার logo সবই দেওয়া আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবু ভাই, দরজার প্যাড থেকে শুরু করে সবই। এবং এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, কারণ মার্বেল কালার উডেন কিন্তু বাবু ভাই দেখেন, উডেন প্যানেল কিন্তু মার্বেল কালার এবং এসির বাটন কিন্তু সফট টাচ। দেখেন এই যে মার্বেল কালার উডেন, খুবই সুন্দর। সিট কভার ব্যবহার করা হয়েছে এবং এটা হাতল সহ আছে, ক্যাপ্টেন সিট সহ।
আচ্ছা,
দেখেন
এবং
ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করে সিলিং সবই ভালো আছে বাবু ভাই।
ফাইভ সিটের গাড়ি।
হ্যাঁ, ফাইভ সিটের গাড়ি। কালারটা অসাধারণ কালার, ব্যাক লাইটটা দেখতে পাচ্ছেন সুন্দর। পিছনে যে গ্লাসটা, এই গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে। এখানে জাপানি স্টিকার সহ কিন্তু আছে। সুন্দর spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate. এখানে দেখেন বাবু ভাই স্পেসিও লেখা আছে এবং এখানে জি এডিশন লেখা আছে, ভালো ফিটিং। রাইট সাইডেও কিন্তু বাবু ভাই হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এখানেও কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কোনো কিছুই কিন্তু পাবেন না। ভিতরে ইন্টেরিয়র দেখেন, সামনে থেকেও কিন্তু ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ, একদম পরিপাটি আছে দেখেন।
আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি
হ্যাঁ, যারা কম বাজেটে ভালো গাড়ি চান তারা এই গাড়িটা অবশ্যই পছন্দ করবেন, ভালো কোয়ালিটির গাড়ি।
এবং কোনো কাজ নাই ভাই।
না বাবাই, তেমন কোনো কাজ নেই, যে নিবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে।
জি।
দেখেন তেমন কিন্তু কাজ নেই, খুবই পরিপাটি, একদম নিখুঁত কন্ডিশনের গাড়ি, ভালো ফিলিং। ভিভিটি ইঞ্জিন বাবা, engine, gear box, suspension, mounting, A C engine সবই ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে বাইরে সবই ভালো আছে, খুবই পরিপাটি। তবে আমরা দেখছিলাম টয়োটা স্পেসিও জি এডিশনের গাড়ি, ভিতরে বাইরে সবকিছু ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। সামনে দুটো হেডলাইট দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি। রেড কালারের গাড়ি, গ্যাস এবং তেল দুটোই কিন্তু সাবমিট করা আছে এবং জি এডিশনের গাড়ি। টয়োটা স্পেসিও তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, গাড়ির কোয়ালিটি, কন্ডিশন এবং ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে বাইরে কাগজপত্র সব কিছু ফ্রেশ। তবে এই গাড়িটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, স্পেশালভাবে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কারভ্যালি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, চেষ্টা করবো ভালো কন্ডিশন গাড়ি দেওয়ার জন্য। আমার শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।